হে জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। Good evening and welcome to Ratul stand up comedy. তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই জেনে খুবই অখুশি হবেন যে আপনারা সবাই খুবই খারাপ মানুষ, কারণ ভালো মানুষ বেশি দিন বাঁচে না। তো যাই হোক, তো আপনাদের কাছে কি মনে হয় যে পৃথিবীর সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন জিনিস কোনটে? বুলেট ট্রেন? একদমই না। পৃথিবীর সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন জিনিস হচ্ছে পাতলা পায়খানা। যার হয় সেই বোঝে ভাই, বদনা নিয়ে যাওয়ার টাইম থাকে না। যদি কোন সময় 5 মিনিটের বাইরে যেতে কাপড় শেষ। তো যাই হোক, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিদের তালিকায় প্রথমে কারা আসে? প্রেসিডেন্টরা? একদমই না। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিদের তালিকায় প্রথমে আসে এসেছিল ফুচকাওয়ালারা, কারণ ওরা অনেক বড় বড় কোটিপতিদেরও রাস্তায় বাটি হাতে দাঁড় করায় দেয়। তো যাক, ফুচকার কথাই মনে পড়লো, আমি সেদিনকে আমার এক বান্ধবীরে নিয়ে ফুচকার দোকানে গেছি। ও ফুচকা খাবি বায়না করতেছে। তা ফুচকার দোকানে দাঁড়ায় আমি আবার কৌতূহলবশত মামারে জিজ্ঞেস করতেছি, ফুচকাওয়ালা মামারে, যে মামা আপনি কি এদের সাবান দিয়ে ভালো করে হাতটা ধুয়ে বানান? কয় দেখো বাইক নে, এসব বিষয়ে কিন্তু আমি খুবই সতর্ক। আমার প্রতিদিন এই ফুচকা বানানোর জন্যে কমসে কম 1 কেজি মরিচ কাটা লাগে। এই জন্যে আমি টয়লেটে আসার পর হাত ধুই আর না ধুই, টয়লেটে যাওয়ার আগে অবশ্যই আমি হাত ধুই। তো সেফটির কিন্তু একটা ব্যাপার আছে। তো মামারে আমি আবার তখন জিজ্ঞেস করলাম যে মামা ফুচকার টক কিরমের বানান? তা বললো ফুচকার টক ধর টয়লেটেতে আসার পর হাত ধোয়ার আগে ওই সময়টা হচ্ছে টক বানানোর সঠিক সময়, ওই সময় না বানালে টকের স্বাদ আসে না। তো মামার গেলাম, মামা এ ফুচকার স্বাদটা বেসিক্যালি করতে আসে? তা মামা কইছে দেখো ভাগ্নে, আমরা তো ফুচকা খুব পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে বানাই, আমাদের ফুচকার ব্যাপারে কেউ না, আমরা এরকম বানাই দিই তারা খায়, মানে তারা ভালোই বলে, এই জন্য আমরা আর কি এরকমই মনে করো যে ঢেলি বানাই, এই তাছাড়া আর কিছুই না, স্বাদ এরকমই স্বাদ আসে। তো আধুনিকতার সাথে সাথে আমাদের খাবারের রেসিপির একটা পরিবর্তন হয়। তা কেমন? মনে করেন আমি সেদিনকে একটা রেস্টুরেন্টে খাবার খেতে গেছি, এখন ওয়েটার বাঁশ নিয়ে এসেছে, আমি তো ভয় পেয়ে গেছি, বাঁশে কি দেয়, বাঙালি তো আবার স্বভাব ফ্রিতে বাঁশ দেওয়া। তো পরে দিয়ে বাঁশের ভিতরে আবার বিরিয়ানি বাইর করে দিয়েছে। আমি ভাই কী ব্যাপার এটা, ও মাই গড, তাহলে এরকম রেসিপি হয়েছে বর্তমান, বাঁশের ভিতর থেকে বিরিয়ানি বের করে দিচ্ছে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, কেউ যদি বাঁশ দেয়, এই যে দেখেন পিছনে ঝাড় নিয়ে দাঁড়াইছি, তো কেউ যদি আমার বাঁশ দেয় মন খারাপ করার কিছু নয়, কী হতে পারে, তো বাঁশের ভিতরে বিরিয়ানি বেরোতে পারে, কত যায় না, বাঙালির তো স্বভাব খারাপ। আবার তো ছেলে মেয়ে ওরা মিলে জিলে একটা গোল মিটিংই বইছে। তো হঠাৎ করে মেয়েরা কিসির মিসির করতেছে, তার ছেলে বলে উঠছে, তোরা সবসময় বক বক করার তাহলে দেশ আমরা চুপ থাকতে পারিস না। ওই শুনে একটা মেয়ে তো সে খুব রাগে ফায়ার, কয় কি এখন 1 মিনিটের বাজি লাগা, 1 মিনিট আমরা গড়ি ধরে চুপ করে থেকে দেখাবো।
টাইম শুরু হয়ে গেছে, ঠিক 8-10 সেকেন্ড বাকি, একটা মেয়ে ভালো উঠছে, আর মাত্র 10 সেকেন্ড বাকি। আমার এক বান্ধবী অনেকদিন পর মেকআপ টেকআপ নিয়ে সাজু গুজু করিয়ে মার সামনে গেছে, কয় মা আমারে কেমন লাগতেছে? ওর মা কয় তোর বয়ফ্রেন্ড আছে, তোর বয়ফ্রেন্ড জিজ্ঞেস কর। মা আমার তো বয়ফ্রেন্ড নাই। কয় তাহলে ভাবে তোর কেমন লাগতেছে? সেদিন রাস্তার পাশে দাঁড়ায় হুশ করে আমি শিশু করতেছিলাম, তো পিছন তো এক ভদ্র মহিলা এসে আসে, কয় ভাই দেখেন আমাদের এলাকায় যেখানে সেখানে প্রস্রাব করলে পুলিশে ধরে। আমি বললাম সরি ম্যাডাম, আমাদের এখানে আমাদের নিজেদের ধরতে হয়। সেদিন এক রিক্সা চালক আর এক প্যাসেঞ্জার রিক্সায় যাচ্ছে, তো হঠাৎ করে রিক্সা চালক মামাকে উঠছে কি, মামা এতক্ষণ তো রিক্সা চালিয়েছি কোনো মজা পাইনি, হঠাৎ যেন কেন মজা পাচ্ছি। তা প্যাসেঞ্জার পিছন থেকে উঠছে, ওই তোমার সিটটা অনেক আগে হারাই গেছে। হঠাৎ সেদিনকে রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ পিছন থেকে কুত্তা এসে আমার দেশে দাবড়। আমি তো কি আর বুঝতেছি না, আশেপাশে দিয়ে একটা পুকুর, একই দড়ি পুকুরের মাঝখানে নামে গেছি, কুকুর আর ভিতর আসতে পারে না, ও উপরে দাঁড়ায় মরতেছে। তা আমি তো পারছি না, ও তো আসতে তার মানে আমার জীবনটা এগুলো পাইছে। তো তখন পানির ভিতর দাঁড়ায় একটা জিনিস মাথায় এলো, তাহলে এই জন্যই কয় পানির অপর নাম জীবন। আপনাদেরও করছি এই জন্যই কয় কিন্তু।